Dear students, welcome to my YouTube channel Physics with Sajal. আজকে আমরা ক্লাস টেনের ray martin প্রশ্ন বিচিত্রার ভৌত বিজ্ঞানের পেজ নাম্বার একশো আশি এর পেজটা সলভ করব। তো আমাদের প্রথম কোশ্চেনটা বলছে এসটিপিতে দুই মোল অক্সিজেনের আয়তন কত হবে? তো এক মোল অক্সিজেনের আয়তন হয় আমাদের বাইশ পয়েন্ট চার লিটার, তাহলে দুই মোলের হবে বাইশ পয়েন্ট চার ইন্টু দুই, অর্থাৎ forty four point eight litre. তারপরে কোশ্চেনটা বলছে প্রদত্ত কোনটির তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি? তো হীরকের তাপ পরিবাহিতা সব থেকে বেশি হয়। তারপরে বলছে গৃহস্থালীর বৈদ্যুতিক বর্তনীতে যন্ত্রপাতিগুলি কোন সমবায়ে যুক্ত থাকে? এর অ্যান্সার হবে সমান্তরাল সমবায়। নেক্সট বলছে প্রদত্ত এককগুলির মধ্যে কোনটি রোধের এসআই একক? তো রোধের এসআই একক হয় ওহম, তার মানে অপশন ডি আমাদের অ্যান্সার। তারপরে বলছে অ্যানোডে সংঘটিত বিক্রিয়াটি হলো, তো অ্যানোডে আমাদের জারণ হয়। তারপরে প্রশ্নটা বলছে প্রদত্ত কোনটি আর্দ্র অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে ব্যবহৃত হয়? তো আর্দ্র অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে ব্যবহৃত হয় আমাদের সিএও, অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড। নেক্সট কোশ্চেনটা বলছে ম্যাগনেলিয়াম প্রদত্ত কোন ধাতুর আকরিক? তো এটা অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক। দুই দাগের কোশ্চেনে ফার্স্ট কোশ্চেনটা আমাদের বলছে গ্যাসের আণবিক গুরুত্ব ইকুয়াল টু ইন্টু বাষ্প ঘনত্ব। তারপরে কোশ্চেনটা বলছে প্রদত্ত বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। বায়ু তাপীয় প্রসারণের ফলে দুধ উতলিয়ে ওঠে, তো এটা আমাদের সত্য হবে। তারপরে কোশ্চেনটা বলছে যে কঠিন পদার্থের মধ্যে দিয়ে তাপ ড্যাশ পদ্ধতিতে সঞ্চালিত হয়, তো এটা হবে আমাদের পরিবহন পদ্ধতি। তারপরে কোশ্চেনটা বলছে একটি অর্ধপরিবাহীর উদাহরণ দাও, তো অর্ধপরিবাহী হলো আমাদের সিলিকন বা জার্মেনিয়াম। নেক্সট কোশ্চেনটা বলছে বৈদ্যুতিক ইস্ত্রির কুণ্ডলী কোন ধাতু দিয়ে তৈরি হয়? তো বৈদ্যুতিক কুণ্ডলীর সরি বৈদ্যুতিক ইস্ত্রির কুণ্ডলী আমাদের নাইক্রোম তার তার দিয়ে অর্থাৎ নাইক্রোম ধাতু দিয়ে তৈরি হয়। তারপর বলছে শূন্যস্থান পূরণ করো, রোধাঙ্কের অনন্যক হলো, তো রোধাঙ্কের অনন্যককে পরিবাহিতাঙ্ক বলা হয়। তারপরে কোশ্চেনটা বলছে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশিত হয় এমন একটি ধাতুর নাম লেখো, তো এক্ষেত্রে আমাদের অ্যান্সারটা হবে সোডিয়াম, যেটাকে আমরা এনএ দিয়ে প্রকাশ করি। তারপরে কোশ্চেনটা বলছে প্রদত্ত বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। গ্লুকোজের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে, তো এটা আমাদের মিথ্যা হবে। এর অথবা বলছে শূন্যস্থান পূরণ করো, তামার প্রলেপ দিতে বিশুদ্ধ ড্যাশ পাতকে অ্যানোড রূপে ব্যবহার ব্যবহার করা হয়, তো এক্ষেত্রে তামার পাতকে অ্যানোড রূপে ব্যবহার করা হয়। তারপরে কোশ্চেনটা বলছে অ্যামোনিয়ার জলীয় দ্রবণের সংস্পর্শে লিটমাসের বর্ণের কি পরিবর্তন হয়? তো এর অ্যান্সার হবে লাল লিটমাস, মানে লাল থেকে আমাদের নীল বর্ণে পরিণত হয় লিটমাসের বর্ণটা।
তারপরে কোশ্চেনটা বলছে নেসলার বিকারক কি? তো নেসলার বিকারক হলো পটাশিয়াম মার্কিউরি আয়োডাইডের ক্ষারীয় দ্রবণ। নেক্সট বলছে থার্মিট পদ্ধতিতে বিজারক হিসেবে কি ব্যবহার করা হয়? তো এক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে অ্যালুমিনিয়াম, যার সংকেত এ এল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।